আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো টক ঝাল জলপাইয়ের মিষ্টি আচার। ভরপুর এই জলপাইয়ের সিজনে মজাদার এই আচারটি আর দেরি না করে এখনই বানিয়ে ফেলুন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। আজকের এই জলপাইয়ের আচারটি তৈরির জন্য এখানে আমি 1 কেজির মতো জলপাই ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার জলপাইগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। জলপাইগুলো যখন 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে আমি নামিয়ে এগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। অন্যদিকে চলে যাব চুলায় আচারের জন্য মশলা তৈরি করতে। প্রথমে একটি প্যানে দিয়ে দিব 1 চামচ গোটা জিরা, 1 চামচ গোটা পাঁচফোড়ন, 1 চামচ গোটা ধনিয়া ও 2 থেকে 3টি শুকনো মরিচ। এখন চুলার হিটটাকে লো মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে সুন্দর একটি ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নিব। এদিকে সেদ্ধ করা জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে ম্যাশ করে নিব। ফাইনালি এবার আচার তৈরির মূল প্রসেসে চলে যাব। চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেল কিছুটা গরম হলে সেই ম্যাশ করে রাখা জলপাইগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আচারের মধ্যে এবার দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়া ও লাল মরিচের গুঁড়া। মশলার সাথে আচারগুলোকে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তবে মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। 1 কেজি জলপাইয়ের জন্য এখানে আমি প্রায় 500 গ্রামের মতো চিনি দিয়েছি, তবে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সবশেষে এবার দিয়ে দিব সেই আচারের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা সেই মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পর আবারও আচারটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। জাল করে নিতে নিতে যখন আচারের এই পানিটা শুকিয়ে আসবে এবং আচারের কালারটা এরকম হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তো আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।